সবাই আশেপাশে।
আশেপাশের এবারই একসাথে মিলে।
ওনাদেরকে বলতে দেন, ওনারা তো বলতে পারে না। আমাদের দেশের মহিলারা সব কাজ করার সময় করবে, রান্নার সময় রান্না করবে, ঘর গোছানোর সময় ঘর গোছাবে, কিন্তু একটু কথা বলতে গেলে বলবে বেড়ে এত কথা কি, এটা বলে না? তারা মনে বলে বলে না যে কিছু এক কিছু একটা কইলেই বা বেড়ে এত কথা কি।
মহিলাদের চাহিদা নাই।
সকালে উঠে সবার আগে রান্না বান্না করবে। মহিলাদের জীবনের একটা অংশ যায় মাছের বড় পিসটা ছোট মানে ভাইয়ের জন্য রাখে ছোটবেলায়, বিয়ের পরে হাজবেন্ডের জন্য রাখতে হয়, তারপরে ছেলের জন্য রাখতে হয়, আর নিজে খাওয়ার সময় যেতে মরে যায় অথবা অসুস্থ হয়ে যায়, তাই না? আমাদের দেশে নারীরা অধিকাংশ এমনি জীবনটা কাটাইছে, কাটায়। পঁয়তাল্লিশ না হইতেই হচ্ছে বৃদ্ধ হয়ে যায়, হাঁটু ব্যথা শুরু হয়, এটা সেটা এরকমই তো হয় নাকি?
তারপর খোলার বউর কাছে আর আশ্রয় নেই, খোলার বউর কাছে আশ্রয় নেই।
হ্যাঁ, পোলার বউর কাছে আশ্রয় নাই, আবার পোলার বউ আবার আলাদা বাসা লইয়ার চিন্তা করে, চিন্তা করে না গো, তারা বাসা করে না।
সত্য কথা যেটা।
শুনেন, আমি এখানে পাঁচ মিনিট থাকবো, পাঁচ মিনিট কেউ আপনাকে বলবে না বেরিয়ে এত কথা কি, বেরিয়ে যত কথা আপনি পাঁচ মিনিট করবেন, ঠিক আছে? করবেন নি?
জি ইনশাআল্লাহ।